হ্যালো বন্ধুরা, Nilimar Rannaghar-এর আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো নিরামিষ দই পটল। এখন কিন্তু বাজারে পটল অ্যাভেলেবেল, সেই জন্য তোমাদের বলবো অন্তত একবার হলেও এই নিরামিষ দই পটল রেসিপিটা তোমাদের ট্রাই করতে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খেতে দারুণ লাগে। আর এই রেসিপিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো প্রথমে দেখো আমি এখানে পটলগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। তো আমি পটলগুলোর খোসা কিন্তু পুরোপুরি ছাড়িয়ে নিইনি, একটু গায়ে খোসা রেখেছি। তারপর পটলগুলোকে আমি একটা ছুরির সাহায্যে এইভাবে একটু গাটা চিড়ে দিচ্ছি। এতে করে তেল, ঝাল, মশলা পটলের মধ্যে খুব সহজে ঢুকে যাবে আর খেতে কিন্তু পটলটা দারুণ লাগবে। তো পটলগুলোর গা সব কটা চিড়ে নেবার পর আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে নুন আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো। তারপর এটাকে আমি ভালোভাবে একটু মাখিয়ে নেব। তো ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি কিছু মশলা পেস্ট করে নেব। প্রথমেই দেখো আমি এখানে কিছুটা পরিমাণ ভাঙা কাজু নিয়ে নিয়েছি। তারপরে এখানে নিয়ে নিচ্ছি এক চামচ সাদা তিল। তোমাদের কাছে যদি চার মগজ থাকে সেটা ইউজ করবে। তারপরে দিয়ে দিলাম দুটো শুকনো সরি কাঁচা লঙ্কা। এরপর এটাকে শুকনো অবস্থায় পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নেবার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচের মতো টক দই। এবার এটাকে আর একবার মিক্সিতে ঘুরিয়ে এইভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর কড়া গরম করে কড়ার মধ্যে আমি এখানে এক কাপের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এরপর নুন হলুদ মাখিয়ে রাখা পটলগুলোকে কিন্তু আমি সামান্য একটু লালচে লালচে করে ভেজে নেব। তো যতক্ষণ পটলগুলো ভাজা হবে ততক্ষণ আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। এই জন্য আমি এখানে নিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর নিয়ে নিচ্ছি হাফ চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে এখানে ঝাল লঙ্কার গুঁড়োটা ইউজ করতে পারো। এরপর এতে আমি পরিমাণ মতো জল দিয়ে এটাকে একটু পাতলা করে গুলে নেব। এইভাবে মশলা বানিয়ে মশলা দিলে কিন্তু কড়ায় দিলে আর মশলাটা পুড়ে যাবে না। তো পটলগুলোর এক পিঠ দেখতেই পাচ্ছ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আমি ভালো করে উল্টে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এরপর কড়ার মধ্যে যেটুকানি তেল ছিল সেটুকানি তেলে আমি দারচিনি, লবঙ্গ আর এলাচ ফোড়ন দিয়ে দিলাম। সুন্দর একটা গন্ধ বেরোলে আমি যে মশলাটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম আর বাটিটা ধুয়ে এখানে কিছুটা পরিমাণ জল অ্যাড করলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা। এরপর আমি মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। তো আস্তে দেখতেই পাচ্ছ এটা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর আমি ভেজে রাখা পটলগুলো এখানে দিয়ে এখানে মিডিয়াম ফ্লেমে রেখে আমি দু তিন মিনিট একটু এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব।
তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণ কাসৌরি মেথি আর দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, যেহেতু পটলগুলো আমি আগে থেকে নুন মাখিয়ে রেখেছিলাম। তারপরে একটু দিয়ে দিলাম চিনি, কারণ এই রেসিপিটায় একটু ঝাল মিষ্টি খেতে বেশি ভালো লাগবে। যারা চিনি পছন্দ করো না তারা অ্যাভয়েড করে যেতে পারো। তারপরে আমি পটলগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এরপর একটু চাপা দিয়ে এটাকে লো ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছিলাম। তারপর কাজু, চার মগজ মানে সাদা তিলের যে পেস্টটা করে রেখেছিলাম টক দই দিয়ে, সেটা এর মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আবার আমি এটাকে কষাতে থাকবো। তো আমি ততক্ষণ কষাবো যতক্ষণ না এর মধ্যে থেকে আবার তেল ছাড়তে শুরু করে দেবে। তো গ্যাসের ফ্লেমটাকে আমি কিন্তু মিডিয়ামেই রেখেছি। দেখো তেল আস্তে আস্তে কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। আমি এখন এটাকে ঢাকা দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। এরপরে এটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। সব শেষে টেস্টটাকে আরও দারুণ আনার জন্য আমি এখানে হাফ চামচের মতো ঘি ইউজ করলাম। তারপর এটাকে চাপা দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট আমি ঢাকনা দিয়ে রেখে দেব। তারপর দেখো তোমাদের সামনে একটা প্লেটের মধ্যেই সার্ভ করে দেখাচ্ছি দই পটল। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো আজকে এই পর্যন্তই। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।